আসসালামু আলাইকুম। আজ আমি এমন কিছু কিচেন টিপস শেয়ার করব যে গ্যাস না থাকলেও কোনো সমস্যা হবে না, রান্নার কাজ হবে ইজিতে। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো প্রথম টিপসটা হলো, আমরা ভাত রান্না করতে গেলে প্রথমে এইভাবে কিছু যেই চালগুলা রান্না করব ধুয়ে 10 মিনিট বা 20 মিনিট, আধা ঘন্টা, যার হাতে যতটুকু সময় আছে রেখে দিলে ভাতটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং ঝুরঝুরা থাকবে। তো এই যে আমি চালটা ধুয়ে এরকম করে বসিয়ে রাখছি। তো এই যে 20 মিনিট পরে আমি এখন চুলাটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো এখন আমার ভাতটা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর ঝুরঝুরা। তা আমি মার গেলে নিব। তৃতীয় নম্বর টিপস হচ্ছে, এখানে আমরা গ্যাস না থাকাতে হয়তো অনেক সময় তরকারি রান্না করতে পারি না। তো এরকম করে অনেকগুলা আলু ও ডিম একসাথে সিদ্ধ করে রেখে দিলে, আর আলু ও ডিম সিদ্ধ করার সাথে একটু লবণ দিলে খেতেও ভালো হয়, ডিমটা ভালোভাবে চলে যায়। তো আমি আগের থেকে দিয়েছিলাম, এখন আপনাদের সাথে আবার দিয়ে একটু শেয়ার করলাম। তো দেখেন একদম সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং ডিমটাও ভালোভাবে চলে যাবে এই লবণ দেওয়ার কারণে। তা আমার এখন লাগবে না, আমি এরকম করে একটা বক্স করে এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, যে যখন মন চায় তখনই আমি নামিয়ে ভর্তা বা যে কোনো কাজে লাগাইতে পারবো, ডিমটা ভেজে খেতে পারবো। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে, আমরা ভাত চুলাতে বসাইলে ভাতটা বলক আসলে ওই ভাতটা নামিয়ে দিয়ে মাঝখান দিয়ে এরকম দুধ বা তরকারি জাল দিয়ে নামিয়ে নিতে পারি বা কষিয়ে রাখতে পারি। তারপরে আবার ভাতটা চুলার পে দিয়ে মার গেলে নিতে পারি, তাহলে তাড়াতাড়ি হয়, গ্যাসটা খরচ কম হয়। আর দুধ বলক আসলে বা ভাত বলক আসলে যে কোনো কিছু বলক আসার মতো থাকলে এরকম একটা কাঠের লাড়নি এরকম উপরে দিয়ে রাখলে দুধটা দেখেন যেখানেরটা ওখানে থেকে ওই বলক এসে একদম ভারী করে হটটা পড়ে যায়। তো দেখেন আমি দুধটা পুরোপুরি জাল করে এখন আবার ভাতটা মার গালে ভাতটা নামিয়ে নিব, একদম ঝুরঝুরা সুন্দর হবে। চতুর্থ নাম্বার টিপস হচ্ছে, এই যে এরকম করে মসুর ডালও আমরা ধুয়ে 10-15 মিনিট রেখে দিতে পারি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আর গ্যাস না থাকা সত্ত্বে আমরা যখন তখন কাজে লাগানোর জন্য বেশি করে ডালটা সিদ্ধ করে আমি এরকম করে বক্স করে নর্মাল ও ডিপ ফ্রিজে রেখে দেই, যখন মন চায় তখনই নামিয়ে ডালটা আমি একটু সব কিছু দিয়ে বাগার দিয়ে নিতে পারি। তো এই যে আমি অনেকগুলা ডাল সিদ্ধ করে নিচ্ছি, এখন এটা ঘুটলে ভালো হবে না, এই কারণে আমি এরকম একটা চালনি দিয়ে চেলে অর্ধেকটা বক্সে রেখে দিব, নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে। যখন ইচ্ছা তখনই অল্প গ্যাসেও আমি নামিয়ে বাগার দিয়ে নিতে পারবো। আর এই যে এখন আমি এই ডালটাতে হলুদ দিয়ে দিলাম আর একটু সব কিছু দিয়ে বাগার দিয়ে নেব। তো এরকম করে আপনারা এই টিপসগুলো ফলো করলে গ্যাসও কম খরচ হবে এবং রান্নার টেনশনও থাকবে না। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর যে যে সাবস্ক্রাইব না করছেন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে ভাতের মারটা গালার পরে মারগুলা একদম টাটকা গরম থাকে, তা আমি এই মুরগির পাগুলা মারের মাঝখানে দিয়েই পরিষ্কার করে নিছি। আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারলাম না, তো একটু বলে দিলাম। এভাবে করেও আপনারা পরিষ্কার করে নিতে পারেন গরম পানি না করে। তো এটাও একটা টিপস ফলো করলে আপনাদের গ্যাসগুলা খরচ কম হবে ও টেনশনও কম থাকবে। গ্যাস না থাকলেও যেভাবে চটপট কাজগুলা করে খেতে পারেন। তো আবারও বলি, প্লিজ যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব না করলে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে, সাথে থাকলে একটু হলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো পাগুলা কতটা সুন্দর হয়েছে দেখেন। আল্লাহ হাফেজ।